অনেকে এই বানানটা ভুল করে ফেলে, আমি তাকে সান্ত্বনা দিলাম। সান্ত্বনা বানান কিভাবে মনে রাখবে? আবার উজ্জ্বল বানানটা অনেকে পেঁচ লাগাই দেয়, উজ্জ্বল, এটা মনে রাখবেন। দেখেন উজ্জ্বলও তিনতলা, সান্ত্বনাও তিনতলা, কিভাবে মনে রাখবেন? মনে রাখার বুদ্ধিটা হলো দুই ধারে দুই একতলা, মাঝখানেতে তিন, উজ্জ্বল এবং সান্ত্বনা তা ভুলবে কোনোদিন। কি বললাম কৌশলটা? দুই ধারে একতলা, দেখেন তো এটা একতলা না, দুই সাইডে কি একতলা, কিন্তু মাঝখানেরটা কয়তলা? তিনতলা। এই যে একতলা, দুইতলা, তিনতলা, একতলা, দুইতলা, তিনতলা, তার মানে কি দুই ধারে দুই একতলা, মাঝখানেতে তিন। উজ্জ্বল এবং সান্ত্বনা তা ভুলবে কোনোদিন, এই দুইটা বানান মনে রাখবেন, মধ্যে তিনতলা থাকবে। ছোট হলে দীর্ঘ ইকার, বড় হলে হ্রস্ব ইকার হবে। কি বলছি কথাটা মনে রাখবেন। যদি ছোট হয়, যেমন আপনার একটা প্রাণী দীর্ঘ ইকার, কিন্তু প্রাণীর সাথে যদি আপনি বিদ্যা লাগাই দেন, প্রাণী বিদ্যা, এই যে তখন হ্রস্ব ইকার হয়ে গেছে। আপনি লেখেন মন্ত্রী, হ্যাঁ অবশ্যই অবশ্যই মন্ত্রী দীর্ঘ ইকার, কিন্তু আপনি যদি লেখেন মন্ত্রিসভা অথবা মন্ত্রী পরিষদ, তখন কি হয়ে যাবে? হ্রস্ব ইকার। আমি বলতে চাচ্ছি ছোট যদি থাকে তাহলে কি হবে? দীর্ঘ ইকার। এটা যদি বড় করে ফেলেন তখন এটা কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। এখন সহযোগী বানানটা হবে এইভাবে, সহযোগী। কিন্তু আপনি যদি লেখেন সহযোগিতা কি ছোট, বানানটা বড় করে ফেলতেছেন না ওয়ার্ডটা, শব্দটা যদি বড় করে ফেলেন তাহলে হ্রস্ব ইকার, তার মানে কি সহযোগিতা। আপনি যদি লেখেন প্রতিযোগী, প্রতিযোগী, এই যে এটা কিন্তু শব্দটা ছোট, হ্যাঁ, এটাকে যদি আপনি একটু বড় করেন তাহলে কি হবে? হ্রস্ব ইকার হবে, মানে কি প্রতিযোগিতা। তার মানে কি আমরা, আপনি যদি লেখেন একাকী, একাকী কিন্তু দীর্ঘ ইকার, কিন্তু আপনি যদি লেখেন শব্দটাকে বড় করে ফেলেন, কি বড় করে ফেলেন? একাকিত্ব, তখন কিন্তু আপনার হয়ে গেছে কি হ্রস্ব ইকার। তার মানে সূত্রটা কি? যদি ছোট হয় তাহলে দীর্ঘ ইকার, এই শব্দটা ছোট থেকে যদি একটু বড় করা যায় বা বড় হয় তখন সেটা হয়ে যাবে কি হ্রস্ব ইকার। আশা করি জিনিসটা বুঝছেন। এই কারি বানানটা নিয়ে অনেক সময় সমস্যা হয়, এই যে কারি অথবা কারি নাকি কারি, এটা মনে রাখবেন। যদি ব্যক্তি বোঝায় তাহলে হবে এটা, আর যদি ব্যক্তি ছাড়া অন্য কিছু বোঝায়, সূত্র কি? ব্যক্তি বোঝালে যদি এটা হয়, ব্যক্তি ছাড়া অন্য কিছু বোঝালে হবে কি হ্রস্ব ইকার, আর ব্যক্তি বোঝালে দীর্ঘ ইকার। আপনি যদি লেখেন সরকারি, এই যে সরকারি, সরকারি কিন্তু কোনো ব্যক্তি না, তাই হ্রস্ব ইকার। কিন্তু আপনি যদি লেখেন আদায়কারী, আদায়কারী, দেখেন আদায়কারী কিন্তু একজন ব্যক্তি, তাই কি দীর্ঘ ইকার। আচ্ছা আপনি যদি লেখেন তরকারি, তরকারি কিন্তু ব্যক্তি না, তাই কি হ্রস্ব ইকার। কিন্তু আপনি যদি লেখেন আবেদনকারী, আবেদনকারী কিন্তু একজন ব্যক্তি, তার মানে ব্যক্তি বোঝালে কি হবে? দীর্ঘইকার। যদি কারি বোঝায়, শুধু এটা মনে রাখবেন সূত্র কি, যদি কারি বোঝায় ব্যক্তি হলে দীর্ঘইকার, আর ব্যক্তি ছাড়া অন্য কিছু হলে কি রস্বইকার। আচ্ছা, আপনি যদি আরো লিখতে পারেন, আপনি যদি লেখেন বহনকারী নিজে, কিন্তু সরকারি, তরকারি, হ্যাঁ, এরপর আপনি যদি লেখেন দরকারি, এই দরকারি, তার মানে সিস্টেমটা কি দাঁড়ালো? টেকনিকটা হলো, যদি নিয়মটা হলো কি, কারি দীর্ঘিকার হয় তাহলে ব্যক্তি বোঝাবে, আর ব্যক্তি বোঝালে দীর্ঘিকার দা করবেন, আর যদি ব্যক্তি ছাড়া অন্য কিছু বোঝায় তাহলে কি রস্বইকার। শত শত শব্দ আছে এরকম।